স্টোনের বাটি শ্রীযুক্ত অধর সেনের বাটিতে কীর্তন আনন্দে ঠাকুর শ্রী রামকৃষ্ণ অধরের বাড়ি আসিয়াছেন রামলাল মাস্টার অধর আর অন্য অন্য ভক্ত তাহার কাছে অধরের বৈঠকখানায় বসে আছেন পাড়ার দু চারিটি লোক সেইখানেই আছেন শ্রীরামকৃষ্ণ অধরের প্রতি কই রাখালকে খবর দাও নাই অধর আজ্ঞে হ্যাঁ তাকে খবর দিয়েছি রাখালের জন্য ঠাকুরকে ব্যস্ত দেখে অধর বিরুক্তি না করিয়া রাখালকে আনিতে একটি লোক সঙ্গে নিজের গাড়ি পাঠাইয়া দিলেন অধর ঠাকুরের কাছে বসিলেন আজ ঠাকুরের দর্শন জন্য অধর ব্যাকুল হইয়াছিলেন ঠাকুরের এখানে আসিবার কথা পূর্বে কিছু ঠিক ছিল না ঈশ্বরের ইচ্ছায় তিনি আসিয়া পুড়িয়াছেন অধর আপনি অনেক দিন আসেন নাই আমি আজ ডেকেছিলাম এমনকি চোখ দিয়ে জল পড়েছিল শ্রীরামকৃষ্ণ প্রসন্ন হইয়া সহাস্যে বলো কি গো সন্ধ্যা হইয়াছে বৈঠকখানায় আলো জ্বালা হইল ঠাকুর জোর হস্তে যখন মা তাকে প্রণাম করিয়া নিঃশব্দে বুঝি মূল মন্ত জপ করিলেন তৎপরে মধুস্বরে নাম করিতেছেন বলতেছেন গোবিন্দ গোবিন্দ সচিদানন্দ হরিবৌল হরিবৌল নাম করিতেছেন আর যেন মধু বর্ষণ হইতেছে ভক্তেরা অবাক হইয়া সেই নাম সুধা পান করিতেছেন শ্রীযুক্ত রামলাল এইবার গান গাইতেছেন ভুবন ভুলাই লিমা হর মোহিনী মূলাধারে মহৎ পলে বিনাবাদ্য বাদ্য বিনোদিনী শরীর শারীর যন্ত্রে সুসমাদি ত্রয়তন্ত্রে গুণভেদ মহামন্ত্রে গুণত্রয় বিভাগিনী আধারে ভৈরবকার শরদলে শিরাগার মণিপুরীতে মনলার বসন্তে ঋত প্রকাশ নি বিশুদ্ধ হিল্লোল সুরে কর্ণাটক আজ্ঞাপুরে তান লয় মানসুরে তিন গ্রাম সঞ্চারিনি। মহামায়া মোহপাশে বদ্ধ কর আসে তত্ত্ব লয়ে তত্ত্বাকাশে স্থির আছে সৌদামিনী শ্রীনন্দ কুমারে কয় তত্ত্ব না নিশ্চয় হয় তব তত্ত্ব গুণত্রয় কাকিমুখ আচ্ছাদিনী এরপরে আবার রামলাল গাইছেন ভবধারা নাম শুনেছি তোমার তাইতে দিয়েছি এবার ভার তার না তারা মা তুমি মা ব্রহ্মাণ্ড ধারী ব্রহ্মাণ্ড ব্যাপীকে কে জানে তোমারে তুমি কালী কি রাধিকে ঘটে ঘটে তুমি ঘটে আছো গো জননী মূলাধার কমলে থাকো মা কুলকুণ্ডলিনী তদুর্ধেতে আছে মাগ নামে সাধিষ্টান চতুর্দল পদ্মে তথায় আছো অধিষ্ঠান চতুর্দলে থাকো তুমি কুলকুণ্ডলিনী সরদল বজ্রাসনে বসমা আপুনি তদুর্ধেতে নাভিস্তান মা মণিপুর কয় নীল বর্ণের দশদল পদ্মে যে তথায় সুসুম্মার পদ দিয়ে এসু গো জননী কমলে কমলে থাকো কমলে কামিনী তদুর্ধেতে আছে মাগ সুধা সরোবর রক্ত বর্ণের দ্বাদশ দল পদ্ম মনোহর পাদ পদ্ম দিয়ে যদি এ পদ্ম প্রকাশ মা হৃদি আছে বিভাবরী তিমির নিপিনাশ ধেতে আছে মাগো নাম কণ্ঠস্থল ধুম্মবর্ণের বর্ণের পদ্ম আছে হয়ে দল সেই পদ্ম মধ্যে আছে যে আকাশ সে আকাশ রুদ্ধ হলে সকলই আকাশ তদুর্ধে ললাটের স্থান মা আছে দ্বিদল পদ্ম সদায় আছয়ে মন হইয়ে আবদ্ধ মন যে মানে না আমার মন ভালো নয় দিদলে বসিয়া রঙ্গ দেখো এ সদায় তদুদ্ধে মস্তকে স্থান মা অতি মনোহর সহস্র দল পদ্ম আছে তাহার ভিতর তথায় পরম শিব আছেন আপনি সেই শিবের কাছে বসো শিবে মা আপনি তুমি আদ্যা শক্তি মা জিতেন্দ্রীয় নারী যোগীন্দ্র মনীন্দ্র ভাবে নগেন্দ্র কুমারী হর শক্তি হরশক্তি যেন না আসিতে হয় মা ভব পারাবার তুমি শক্তি, মাগো তুমি পঞ্চতত্ত্ব কে জানে তোমারে তুমি তুমি তত্তাতিত ও মা ভক্ত ওমা ভক্ত জন্য চরাচরে তুমি যে সাকার পঞ্চ পঞ্চে পঞ্চলয় হলে তুমি নিরাকার নিরাকার সচিদানন্দ দর্শন সঠচক্রভেদ নাদভেদ ও সমাধি শ্রীযুক্ত রামলাল যখন গাহিতেছেন তদুর্ধেতে আছে মাগ নাম কণ্ঠস্থল ধূম্র বর্ণের পদ্ম আছে হয়ে সরস্থল সেই পদ্মে সেই পদ্ম মধ্যে আছে অম্বু যে আকাশ সে আকাশ রুদ্ধ হলে সকলই আকাশ তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলতেছেন এই শুনো এরই নাম নিরাকার সচ্চিদানন্দ দর্শন বিশুদ্ধ ভেদ হলে সকলই আকাশ মাস্টার আগে হ্যাঁ শ্রীরামকৃষ্ণ এই মায়া জীবজগৎ পার হয়ে গেলে তবে নৃত্যতে পৌঁছানো এই মায়া জীব জগৎ পার হয়ে গেলে তবে নৃত্যতে পৌঁছানো যায় নাদ ভেদ হলে তবে সমাধি হয় ওঙ্কার সাধন করতে করতে নাম ভেদ হয় আর সমাধি হয় ও জয় ভগবান শ্রী রামকৃষ্ণ জয় ভগবান